স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদে প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। এবার জেনজি বিক্ষোভে উত্তাল আফ্রিকার আরেক দেশ। নেতানিয়াহুর কথায় মুসলিম নেতাদের দেওয়া জবান বদলে ফেলেছেন ট্রাম্প। কাতার হামলার শিকার হলে পাল্টা হামলা চালাবে যুক্তরাষ্ট্র। এবার প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীকে ক্ষমা চাইতে বলল জেনজি। সুমুদ ফ্লটিলা বহরের দুই জাহাজ ঘিরে ফেলেছে ইসরায়েল। কাতারের নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে ট্রাম্পের নির্বাহী আদেশ। ভারতের রক্ষীকে পিটিয়ে কারাগার থেকে পালালেন বাংলাদেশি বন্দী। বন্ধ হয়ে গেল আমেরিকার সরকার, ট্রাম্পের নির্দেশে ছাঁটাইয়ের পথে অন্তত দেড় লক্ষ। রোহিঙ্গাদের জন্য নতুন সহায়তা ঘোষণা যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্যের। হামলা চালাতে পারে ইসরায়েলি সেনা, গাজামুখী ত্রাণবাহী নৌবহর থেকে জাহাজ সরিয়ে নিল ইতালি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। আর আপনারা কে কোন দেশ থেকে আমাদের খবরটি শুনছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
মাদাগাস্কারের পর এবার আফ্রিকার মরক্কোতে টানা চতুর্থ দিনের মতো জেন জি বিক্ষোভ চলছে। মঙ্গলবার রাতেও সহিংসতায় রূপ নেয় আন্দোলন। দেশজুড়ে শত শত যুবক রাস্তায় নেমে স্বাস্থ্য ও শিক্ষা খাতে উন্নয়ন, কর্মসংস্থান এবং দুর্নীতি কমানোর দাবি জানায়। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বিক্ষোভকারীরা নিরাপত্তা বাহিনীর দিকে পাথর নিক্ষেপ করেছে। বিভিন্ন ভিডিও ফুটেজে দেখা গেছে, গাড়ি ও ব্যাংকে অগ্নিসংযোগ করা হয়েছে। মরক্কোর মানবাধিকার সংগঠন এএমডিএইচ অভিযোগ করেছে, নিরাপত্তা বাহিনী বিক্ষোভকারীদের ওপর শারীরিক নির্যাতন চালিয়েছে এবং নির্বিচারে গ্রেফতার করেছে। ঔজদা শহরে এক বিক্ষোভকারী পুলিশ গাড়ির ধাক্কায় আহত হয়েছেন বলে রাষ্ট্রীয় বার্তা সংস্থা ম্যাপ জানিয়েছে। এই আন্দোলন সামাজিক যোগাযোগ মাধ্যমের মাধ্যমে ছড়িয়ে পড়ে এবং জেন জি দুইশো বারো নামে একটি যুব সংগঠনের ডাক দেয়। যদিও সংগঠনটি দুঃখ প্রকাশ করেছে কিছু জায়গায় ভাঙচুর ও অগ্নিসংযোগের ঘটনায়, তবে অংশগ্রহণকারীদের পড়তে থাকার আহ্বান জানিয়েছে। তাদের ভাষায়, আমাদের ন্যায্য দাবির বৈধতাকে খাটো করবে এমন আচরণ থেকে বিরত থাকুন। বিক্ষোভকারীরা স্লোগানে উন্নত স্বাস্থ্য ও শিক্ষাসেবা এবং কর্মসংস্থানের দাবি তুলেছেন। অনেকে আবার দুই ফিফা বিশ্বকাপের স্টেডিয়াম নির্মাণে ব্যয়ের সমালোচনাও করেছেন। এক বিক্ষোভকারীর হাতে থাকা প্ল্যাকার্ডে লেখা ছিল, অন্তত ফিফা স্টেডিয়ামে ফার্স্ট এইড কিট থাকবে, আমাদের হাসপাতালে তো সেটাও নেই। এই বিক্ষোভ এশিয়া ও আফ্রিকার অন্যান্য দেশের সাম্প্রতিক যুব আন্দোলনের সঙ্গে মিল খুঁজে পাওয়া যাচ্ছে। চলতি গ্রীষ্মে নেপাল, ইন্দোনেশিয়া, ফিলিপিন ও মাদাগাস্কারে তরুণদের নেতৃত্বে বড় আন্দোলন হয়েছে। নেপালে আন্দোলনের চাপে প্রধানমন্ত্রী পদত্যাগ করেন আর মাদাগাস্কারের প্রেসিডেন্ট সোমবার সরকার ভেঙে দেন। মরক্কোয় এ পর্যন্ত অনেক বিক্ষোভকারীকে গ্রেফতার করা হলেও অধিকাংশকে জামিনে মুক্তি দেওয়া হয়েছে।
এএমডিএইচ জানিয়েছে, এখনও সাঁইত্রিশ জন তরুণের বিরুদ্ধে তদন্ত চলছে। সরকারি জোট এক বিবৃতিতে জানিয়েছে, তারা যুবকদের সঙ্গে আলোচনায় বসতে আগ্রহী এবং সমস্যার বাস্তবসম্মত সমাধান খুঁজে বের করতে চায়। একই সঙ্গে নিরাপত্তা বাহিনীর আইনসঙ্গত ও ভারসাম্যপূর্ণ ভূমিকার প্রশংসা করেছে তারা।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় যুদ্ধবন্ধে কয়েক সপ্তাহব্যাপী যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কাজ করেছেন বিশ্বের আরব ও মুসলিম দেশগুলোর নেতারা। দুই সপ্তাহ আগে জাতিসংঘের সাধারণ অধিবেশনের ফাঁকে ট্রাম্পের সঙ্গে আট মুসলিম নেতারা বৈঠক করেন। সেখানে যুদ্ধবিরতির একটি কাঠামো প্রস্তুত করেন তারা। তবে গত সোমবার দখলদার ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পর তাদের দেওয়া সেসব কথা বদলে ফেলেছেন মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প। ওই দিন তিনি বিশ দফার যুদ্ধবিরতির প্রস্তাব ঘোষণা করেন, যা আরব নেতাদের দেখানো দফাগুলোর চেয়ে অনেক ভিন্ন ছিল। সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই জানিয়েছে, এমন পরিবর্তন দেখে মধ্যপ্রাচ্যের নেতারা বেশ অবাক হয়েছেন, যার মধ্যে সবচেয়ে বড় পরিবর্তন ছিল যুদ্ধবিরতির চুক্তি অনুযায়ী ফিলিস্তিনি বন্দীদের মুক্তির সংখ্যা কমানো এবং ধাপে ধাপে গাজা থেকে ইসরায়েলি সেনাদের প্রত্যাহার করার বিষয়টি। একটি সূত্র বলেছেন, ট্রাম্প নেতানিয়াহুর ইচ্ছা অনুযায়ী ধারাগুলোতে পরিবর্তন এনেছেন, যেখানে আরব নেতাদের সঙ্গে হওয়া খসড়া চুক্তিতে বলা হয়েছিল যুদ্ধবিরতি হলে কয়েকশো দণ্ডপ্রাপ্ত ফিলিস্তিনিকে মুক্তি দেওয়া হবে, একই সঙ্গে গাজা থেকে ধরে আনা এক হাজার সাতশো নারী, পুরুষ, শিশুকে ছেড়ে দেওয়া হবে। কিন্তু নেতানিয়াহু ও ট্রাম্প যে প্রস্তাব ঘোষণা করেছেন সেখানে মাত্র দুশো পঞ্চাশ জন ফিলিস্তিনিকে মুক্তি দেওয়ার কথা বলা হয়েছে, যা আরব নেতাদের কল্পনারও বাইরে ছিল। অপরদিকে আরব নেতাদের ট্রাম্প বলেছিলেন, প্রতিদিন গাজায় ছশোটি ত্রাণবাহী ট্রাক প্রবেশ করতে দেওয়া হবে, কিন্তু নতুন প্রস্তাবে এ সংক্রান্ত স্পষ্ট কোনো কথাই নেই। অর্থাৎ দখলদাররা চাইলে যুদ্ধবিরতির পরও ত্রাণের ট্রাক আটকে রাখতে পারবে। এছাড়া শাসন ব্যবস্থাতেও পরিবর্তন আনা হয়েছে। নতুন প্রস্তাবে ট্রাম্প বলেছেন, গাজা শাসন করবে বোর্ড অব পিস, যেটির প্রধান হবেন তিনি নিজে আর সহপ্রধান হবেন সাবেক ব্রিটিশ প্রধানমন্ত্রী টনি ব্লেয়ার। অর্থাৎ ট্রাম্প নিজে গাজার ক্ষমতা নিচ্ছেন। এতে করে গাজা শাসনে আন্তর্জাতিক পরামর্শের আর কোনো সুযোগ থাকবে না। আগের প্রস্তাবে বলা হয়েছিল, আন্তর্জাতিক স্থিতিকরণ বাহিনী নামে একটি বাহিনী তৈরি করা হবে, যেটি ফিলিস্তিনি পুলিশকে প্রশিক্ষণ দেবে। কিন্তু নতুন প্রস্তাবে এমন ধারা দেওয়া হয়েছে যেটি গাজার নিরাপত্তা নিয়ন্ত্রণ ইসরায়েলের হাতে রাখবে। তুরস্ক, মিশর ও জর্ডান গাজায় ট্রাম্পের প্রস্তাবিক আন্তর্জাতিক বাহিনী গঠনে বিশেষ ভেটো দিয়েছে। তবে তা সত্ত্বেও দেশগুলো মনে করছে ট্রাম্পের কাছ থেকে তারা অনেক ছাড় আদায় করে নিতে পেরেছেন, যেমন গাজার মানুষ গাজাতেই থাকবেন, তাদের অন্য কোথাও পাঠানো হবে না। ইসরায়েলও এতে সম্মত হয়েছেন। এছাড়া দখলদার ইসরায়েল কথা দিয়েছে তারা স্থায়ীভাবে গাজা দখল করবে না। মিডল ইস্ট আই জানিয়েছে, আগের প্রস্তাবের তুলনায় নতুন প্রস্তাবে এত বড় পরিবর্তন থাকলেও আরব দেশগুলো হামাসকে এ প্রস্তাব মেনে নিতে চাপ দিচ্ছে, কারণ এতে করে অন্তত গাজার সাধারণ মানুষের দুর্ভোগ অন্তত বন্ধ হবে।
মধ্যপ্রাচ্যের গালফ অঞ্চলের দেশ কাতারের নিরাপত্তা নিয়ে নির্বাহী আদেশ জারি করেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নির্বাহী আদেশে ট্রাম্প বলেছেন, কাতারে কোনো হামলা হলে যুক্তরাষ্ট্র এটিকে নিজেদের শান্তি ও নিরাপত্তার হুমকি হিসাবে দেখবে। তিন সপ্তাহ আগে দখলদার ইসরায়েল কাতারের রাজধানী দোহায় হামাসের শীর্ষ নেতাদের লক্ষ্য করে হামলা চালায়। এই নিয়ে ব্যাপক ক্ষুব্ধ হয় কাতার। এরপর গত সোমবার ইসরায়েলি প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু কাতারের কাছে প্রকাশ্যে ক্ষমা চেয়েছেন। এরপরই ট্রাম্প কাতারের নিরাপত্তা নিয়ে নির্বাহী আদেশ জারি করেছেন। ফিলিস্তিনের গাজা উপত্যকায় হামাস ইসরায়েলের যুদ্ধবন্ধের উদ্যোগের অংশ হিসাবে কাতারকে নিয়ে ট্রাম্প এ নির্বাহী আদেশ জারি করেছেন বলে জানিয়েছে ইসরায়েলি সংবাদমাধ্যম টাইমস অফ ইসরায়েল। ট্রাম্পের এই নির্বাহী আদেশ নির্দেশ করছে, ভবিষ্যতে যদি কখনো কাতারের ওপর হামলা হয় তাহলে এর কড়া জবাব দেবে যুক্তরাষ্ট্র। এই আদেশে বলা হয়েছে, কোনো ধরনের হামলা হলে কাতার ও যুক্তরাষ্ট্রের নিরাপত্তা নিশ্চিতে যুক্তরাষ্ট্র সকল আইনগত ও সঠিক ব্যবস্থা নেবে, যার মধ্যে থাকবে কূটনৈতিক, অর্থনৈতিক এবং প্রয়োজনে সামরিক পদক্ষেপ। আদেশে আরও বলা হয়েছে, কাতারে বিদেশি কোনো রাষ্ট্রের আগ্রাসী হামলা হলে দ্রুত ও সমন্বিত ব্যবস্থা নিশ্চিত করবেন যুক্তরাষ্ট্রের সিনিয়র কর্মকর্তারা। কাতারে আল উদেইদ নামে যুক্তরাষ্ট্রের একটি বিমান ঘাঁটি রয়েছে, যা পুরো মধ্যপ্রাচ্যের মধ্যে সবচেয়ে বড় মার্কিন ঘাঁটি। গত জুনে ইরান ও দখলদার ইসরায়েলের যুদ্ধ চলাকালীন যুক্তরাষ্ট্র ইরানের পারমাণবিক অবকাঠামোতে হামলা চালায়। এর জবাবে আল উদেইদ ঘাঁটি লক্ষ্য করে মিসাইল ছুড়েছিল ইরান, যদিও এটি খুবই সীমিত ছিল। এছাড়া আন্তর্জাতিক দ্বন্দ্ব নিরসনে কাতারের মধ্যস্থতার ভূমিকাকে গুরুত্বপূর্ণ হিসেবে স্বীকৃতি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট। জেনজি আন্দোলনে সরকার পতন হলেও এখনও রাস্তা ছাড়েনি মাদাগাস্কারের তরুণরা। প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রীকে প্রকাশ্যে ক্ষমা চাওয়ার আহ্বান জানিয়েছে তারা। একই সঙ্গে রাজধানীর প্রশাসককেও অপসারণের দাবি জানিয়েছে বিক্ষোভকারীরা। গত সোমবার রাতে রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া ভাষণে প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা সরকার ভেঙে দিয়ে তরুণদের সঙ্গে সংলাপের জন্য পরিসর তৈরির প্রতিশ্রুতি দেন। তিনি বলেন, পানির সংকট ও বিদ্যুৎ বিভ্রাট মোকাবিলায় ব্যবস্থা নেওয়া হবে এবং লুটপাটে ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সহায়তা করা হবে। তবে আন্দোলনকারীরা তার বক্তব্যে হতাশা প্রকাশ করে ফেসবুক পেজে জানায়, তারা প্রেসিডেন্ট ও সদ্য বরখাস্ত হওয়া প্রধানমন্ত্রীর কাছ থেকে প্রকাশ্য ক্ষমা প্রার্থনা চান। একই সঙ্গে রাজধানীর প্রশাসককেও অপসারণের দাবি জানান। এসব দাবিতে মঙ্গলবারও বিক্ষোভ করেন তরুণরা। এদিন রাস্তায় নেমে আসা অনেকে প্ল্যাকার্ডে লিখেছেন, আমাদের পানি চাই, আমাদের বিদ্যুৎ চাই, রাজোয়েলিনা পদত্যাগ করো। বেসরকারি চ্যানেল রিয়েল টিভি মাদাগাস্কারে সম্প্রচারিত ভিডিওতে দেখা গেছে, মঙ্গলবার আন্তানানিরিভোর রাস্তায় বিক্ষোভকারীরা মিছিল করছে। রাজধানী থেকে কুড়ি কিলোমিটার দূরের ফেনোয়ারিভু শহরেও বিক্ষোভ হয়। স্থানীয় সংবাদমাধ্যম জানিয়েছে, রাজধানী থেকে পাঁচশো দশ কিলোমিটার দূরের মাহাজাঙ্গা এবং নয়শো পঞ্চাশ কিলোমিটার দূরের দিয়েগো সুয়ারেজেও বিক্ষোভ ছড়িয়ে পড়েছে।
জাতিসংঘ জানিয়েছে, গত সপ্তাহ থেকে শুরু হওয়া এই আন্দোলনে এখন পর্যন্ত অন্তত বাইশ জন নিহত ও একশোর বেশি আহত হয়েছেন। তবে মাদাগাস্কারের পররাষ্ট্র মন্ত্রণালয় এই সংখ্যা অস্বীকার করে বলেছে, জাতিসংঘের তথ্য গুজব ও ভ্রান্তির উপর ভিত্তি করে তৈরি। কেনিয়া ও নেপালের জেনজি আন্দোলন থেকে অনুপ্রাণিত হয়ে চার দিন ধরে মাদাগাস্কারে এই বিক্ষোভ চলছে। সাম্প্রতিক বছরগুলিতে ভারত মহাসাগরের দ্বীপরাষ্ট্রটিতে এটিই সবচেয়ে বড় আন্দোলন, যা দু হাজার তেইশ সালের নির্বাচনে পুনর্নির্বাচিত রাজোয়েলিনার জন্য এখন পর্যন্ত সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। রাজোয়েলিনা প্রথম ক্ষমতায় আসেন দু হাজার নয় সালে এক সামরিক অভ্যুত্থানের মাধ্যমে। দু হাজার চোদ্দ সালে সরে দাঁড়ালেও দু হাজার আঠারো সালের নির্বাচনে জয়ী হয়ে ফের প্রেসিডেন্ট হন। গত ডিসেম্বরে অনুষ্ঠিত নির্বাচনে তিনি তৃতীয় মেয়াদে জয় পান, যদিও তার প্রতিদ্বন্দ্বীরা ভোটে অনিয়মের অভিযোগ করেছিলেন।
ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ত্রাণ সরবরাহের চেষ্টাকারী আন্তর্জাতিক জাহাজের বহর সুমুদ ফ্লোটিলা বলেছে, গাজা উপকূলের কাছাকাছি এলাকায় পৌঁছনো জাহাজের বহর ঘেঁষে ইসরায়েলি কিছু নৌযান বিপজ্জনক ও ভীতিকর আচরণ করছে। বুধবার যুদ্ধবিধ্বস্ত গাজা উপত্যকা থেকে একশো আঠেরো মাইল দূরে অবস্থান করা সুমুদ ফ্লোটিলা জাহাজের বহরকে ইসরায়েল ডুবিয়ে দেওয়ার হুমকির পর এই পরিস্থিতি তৈরি হয়েছে। গাজা অভিমুখী এই মিশনের আয়োজকরা বলেছেন, ইসরায়েলি দুটি যুদ্ধ জাহাজ দ্রুত গতিতে এসে বহরের দুই জাহাজ আলমা ও সিরিয়াসকে ঘিরে ফেলে। এই সময় সব ধরনের নেভিগেশন ও যোগাযোগ ব্যবস্থা অচল হয়ে যায়। জাহাজে অবস্থানরত আয়োজক থিয়াগো আভিলা এক সংবাদ সম্মেলনে যোগাযোগ ব্যবস্থা অচলের ঘটনাকে ইসরায়েলি সামরিক বাহিনীর সাইবার হামলা বলে অভিহিত করেছেন। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স বলেছে, আন্তর্জাতিক ওই নৌবহরের কিছু যোগাযোগ ব্যবস্থা পুনরায় সচল হয়েছে বলে ধারণা করা হচ্ছে। তবে এই বিষয়ে মন্তব্যের অনুরোধে ইসরায়েলি কর্তৃপক্ষ তাৎক্ষণিকভাবে কোনো সাড়া দেননি। গ্লোবাল সুমুদ ফ্লোটিলা নামের এই নৌবহরে পঁয়তাল্লিশটি বেসামরিক নৌকা ও জাহাজ রয়েছে। এসব নৌযানে বিশ্বের বিভিন্ন দেশের প্রায় পাঁচশো জন নাগরিক রয়েছে। তাদের মধ্যে সংসদ সদস্য, আইনজীবী, মানবাধিকার কর্মী এবং সুইডিশ জলবায়ু আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গও রয়েছেন। আরব উপসাগরীয় দেশ কাতারের নিরাপত্তার নিশ্চয়তা দিয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প একটি নির্বাহী আদেশ জারি করেছেন। গত মাসে দোহায় ইসরায়েলের নজিরবিহীন হামলার পর মার্কিন প্রেসিডেন্ট এই নির্বাহী আদেশ জারি করলেন। নির্বাহী আদেশে যুক্তরাষ্ট্র প্রতিশ্রুতি দিয়েছে, কাতার যদি আবারও হামলার শিকার হয় তবে যুক্তরাষ্ট্র দেশটির নিরাপত্তা নিশ্চিত করবে, প্রয়োজনে সামরিক পদক্ষেপের মাধ্যমে পাল্টা জবাব দেবে। স্থানীয় সময় গত সোমবার সই করা নির্বাহী আদেশে ট্রাম্প বলেছেন, যুক্তরাষ্ট্র ও কাতার ঘনিষ্ঠ সহযোগিতা, অভিন্ন স্বার্থ এবং আমাদের সামরিক বাহিনীর মধ্যে নিবিড় সম্পর্কের দ্বারা একে অপরের সঙ্গে আবদ্ধ। গত নয় সেপ্টেম্বর কাতারের রাজধানী দোহায় ইসরায়েলের ওই হামলা আঞ্চলিক ও বিশ্বব্যাপী ক্ষোভের জন্ম দিয়েছিল। এই ঘটনায় কাতারের নিরাপত্তা নিশ্চিতে যুক্তরাষ্ট্রের অঙ্গীকার নিয়েও প্রশ্ন উঠেছিল।
ইসরায়েল বলেছিল, তাদের ওই হামলার লক্ষ্য ছিল ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের নেতারা, যারা কাতারের পৃষ্ঠপোষকতায় গাজায় যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে আলোচনার জন্য রাজধানী দোহায় অবস্থান করছিলেন। ওই হামলায় হামাসের শীর্ষ নেতা খলিল আল হায়ারের ছেলেসহ ছয়জন নিহত হন। নিহত ব্যক্তিদের মধ্যে কাতারের একজন নিরাপত্তা কর্মকর্তাও আছেন। তবে হামলায় হামাসের কোনো নেতা নিহত হননি। ওই হামলায় কাতারের নাগরিক নিহতের ঘটনায় গত সোমবার দেশটির কাছে ক্ষমা চেয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। হোয়াইট হাউসে ট্রাম্প ও নেতানিয়াহুর বৈঠকের সময় এক যৌথ ফোনালাপে কাতারের প্রধানমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুল রহমান বিন জাসিম আল থানির কাছে এই ক্ষমা প্রার্থনা করেন তিনি। সোমবার হোয়াইট হাউসে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বৈঠক করেন নেতানিয়াহু। সেখান থেকে কাতারের প্রধানমন্ত্রীকে যৌথভাবে ফোন করেন তারা। ওই ফোন কলে ক্ষমা চান নেতানিয়াহু। হোয়াইট হাউসের এক বিবৃতিতে এই তথ্য জানানো হয়েছে। ফিলিস্তিনের গাজায় যুদ্ধবিরতি ও বন্দি বিনিময় নিয়ে যুক্তরাষ্ট্র ও মিশরের পাশাপাশি মধ্যস্থতা করে আসছে কাতার। ওই হামলার পর ইসরায়েল ক্ষমা না চাইলে মধ্যস্থতা থেকে সরে দাঁড়ানোর হুঁশিয়ারি দিয়েছিল দোহা। ভারতে রক্ষীকে পিটিয়ে কারাগার থেকে পালালেন বাংলাদেশি বন্দী। একই সঙ্গে পালিয়েছেন ভারতের আরও পাঁচ বন্দী। দেশটির ত্রিপুরা রাজ্যের একটি কারাগারে ঘটেছে এ ঘটনা। বিবিসির খবরে জানা যায়, উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগরের কালিকাপুর সাব জেলে বুধবার স্থানীয় সময় সকাল ছটা দু মিনিটের দিকে বন্দি পালানোর ঘটনা ঘটে। সিসিটিভি ফুটেজে দেখা গেছে পুরো দৃশ্য। পালিয়ে যাওয়া ছয়জনের মধ্যে একজন যাবজ্জীবন সাজাপ্রাপ্ত এবং বাকি পাঁচজনের বিচার চলছে বলে জানান ধর্মনগর মহকুমার শাসক এবং ওই সাব জেলের সুপার দেবযানী চৌধুরী। তিনি স্থানীয় সাংবাদিকদের বলেন, জামনগর সাব জেলের জেলারের কাছ থেকে একটি ফোন কল পেয়ে আমি ছুটে আসি। সাব জেলে এসে আমি সেখানে যে স্টাফরা উপস্থিত ছিল তাদের কাছ থেকে সব তথ্য নেই। দেবযানী চৌধুরী বলেন, আমি তদন্ত শুরু করেছি। এসডিপিও ধর্মনগর ও নর্থের এসপিও পৃথক তদন্ত করছেন। বিএসএফ এবং সাব জেলের আশেপাশের সব পুলিশ স্টেশনকে জানানো হয়েছে। আশেপাশের সব সাবডিভিশনের পুলিশকেও সতর্ক করা হয়েছে, যাতে তাদের দ্রুত পাকড়াও করা যায়। কারা কর্তৃপক্ষ যে তালিকা দিয়েছে তাতে দেখা যাচ্ছে পালিয়ে যাওয়া কয়েদিদের মধ্যে নারায়ণচন্দ্র দত্ত নামে একজন বাংলাদেশি নাগরিক রয়েছেন। তিনি জাল কাগজপত্র রাখার অভিযোগে আটক ছিলেন। এদিকে খবর প্রকাশের পর ধর্মনগর থানার পুলিশ জানায়, পালিয়ে যাওয়া বন্দীদের মধ্যে একজনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। আসামের নিলামবাজারের বাসিন্দা আব্দুল পাট্টা রাজ্য ছেড়ে পালানোর জন্য গাড়ি ভাড়া করেছিল, কিন্তু পুলিশ তাকে ধরে ফেলে। বাকি পাঁচ বন্দী এখনও নিখোঁজ।
কিভাবে পালালো বন্দিরা? জেল কর্তৃপক্ষের দেওয়া সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে, প্রথমে গামছা জাতীয় একটি কাপড় নিয়ে পেছন থেকে এসে কারাগারের গেটে বসে থাকা কারারক্ষীর গলা পেঁচিয়ে ধরে এক বন্দি। সঙ্গে সঙ্গে পেছন থেকে আরও দুজন দৌড়ে এসে তাকে মারধর শুরু করে। পরে চার বন্দি মিলে কারারক্ষীকে মারতে থাকে এবং একজন কারাগারের গেট খুলে ফেলে। পরে আরেক কারারক্ষী এগিয়ে এলে দ্রুত পাঁচ বন্দি গেট দিয়ে পালিয়ে যায়। এই সময় ষষ্ঠজন গেটের পাশে একটি রুমে ঢুকে পড়ে। পরে একজন কারারক্ষী সরে গেলে রুম থেকে বেরিয়ে ষষ্ঠ বন্দিও পালিয়ে যায়। কারা কর্তৃপক্ষ জানায়, বন্দিরা প্রধান ফটকে রক্ষীদের পাশ কাটিয়ে জেল প্রাঙ্গণের ডান পাশের প্রাঙ্গণ প্রাচীরের দিকে পালিয়ে যায়। আহত কারারক্ষী বেদুমিয়া বর্তমানে ডিএমএন জেলা হাসপাতালে চিকিৎসাধীন। বন্ধ হয়ে গেল আমেরিকার সরকার। জানা গিয়েছে, সরকারি কার্যকলাপ অনির্দিষ্টকালের জন্য বন্ধ হয়ে গিয়েছে ডোনাল্ড ট্রাম্পের দেশে। অর্থাৎ দেশ পরিচালনার যাবতীয় কাজেও দাঁড়িয়ে পড়ছে বুধবার থেকে। বিশ্লেষকদের মতে, এই ঘটনায় বহু মানুষের চাকরি যাবে, কারণ সরকার বন্ধ হয়ে যাবার পরেই ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন কাজ হারাবেন বহু মানুষ। অন্তত দেড় লক্ষ সরকারি কর্মী ছাঁটাই হতে পারেন বলে অনুমান। ঠিক কী ঘটেছে আমেরিকায়? মার্কিন অর্থবর্ষ শেষ হয় তিরিশ সেপ্টেম্বর। তাই মঙ্গলবার অর্থবর্ষের শেষ দিনে নিয়মমাফিক মার্কিন সরকারের জন্য বরাদ্দ তহবিল ফের নতুন করে স্থির করা হয়। কিন্তু নতুন অর্থবর্ষের জন্য তহবিল গঠনে একমত হতে পারেননি রিপাবলিকান এবং ডেমোক্র্যাট সেনেটররা। শেষ পর্যন্ত রিপাবলিকানরা প্রস্তাব দেন অন্তত একুশ নভেম্বর পর্যন্ত সরকারি কাজ চালিয়ে যাওয়ার জন্য একটি স্বল্পমেয়াদী তহবিল গঠন করা হোক। কিন্তু তাতেও সেনেটের সমর্থন জোগাড় করতে পারেননি ট্রাম্পের দলের সাংসদরা। তারই ফলশ্রুতি শাটডাউন। বুধবার থেকে মার্কিন সরকার পুরোপুরি বন্ধ। যেহেতু তহবিল গঠিত হয়নি, তাই সরকারি কর্মীদের বেতন দেওয়া যাবে না। যে সমস্ত সরকারি বিভাগগুলি জরুরি পরিষেবার তালিকায় পড়ে না, সেই বিভাগগুলি পুরোপুরি বন্ধ হয়ে যাবে। জরুরি পরিষেবাগুলি চললেও সেখানকার কর্মীরা প্রাপ্য বেতন পাবেন না। এই তালিকায় পড়ে আমেরিকার সেনাবাহিনী, সীমান্তরক্ষী এবং এয়ার ট্রাফিক নিয়ন্ত্রণকারীরা। যতদিন শাটডাউন চলবে ততদিন বিনা বেতনে কাজ করে যেতে হবে তাদের। উল্লেখ্য, ট্রাম্প প্রথম দফায় প্রেসিডেন্ট থাকাকালীন দুই হাজার আঠারো সালে মার্কিন সরকার বন্ধ হয়ে গিয়েছিল। পঁয়ত্রিশ দিন পর্যন্ত জারি ছিল এই অচলাবস্থা। দেশের এহেন দুর্দিনে ট্রাম্প হুঁশিয়ারি দিয়েছেন, এই শাটডাউনের ফলে অনেক চাকরি যাবে, কারণ সরকারের জন্য যা কিছু অপ্রয়োজনীয় বা অতিরিক্ত সেসব ছেঁটে ফেলা যাবে। অর্থাৎ শাটডাউনের সময় যে দফতরগুলি বন্ধ থাকছে সেগুলি পুরোপুরি বন্ধ করে দিতে পারেন মার্কিন প্রেসিডেন্ট। ফলে হাজারে হাজারে মানুষ কর্মহীন হয়ে পড়তে পারেন। সেই সঙ্গে ট্রাম্পের হুঁশিয়ারি, ডেমোক্র্যাটদেরই ছাঁটাই করা হবে। বিশ্লেষকদের মতে, আগামী কয়েকদিনে দেড় লক্ষ সরকারি কর্মী ছাঁটাই হতে পারেন।
রোহিঙ্গাদের জন্য নতুন করে নয় দশমিক ছয় শূন্য মিলিয়ন বা নয় কোটি ষাট লাখ মার্কিন ডলারের সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে যুক্তরাষ্ট্র ও যুক্তরাজ্য। জাতিসংঘ সদর দপ্তরে মঙ্গলবার মিয়ানমারের রোহিঙ্গা মুসলিম ও অন্যান্য সংখ্যালঘুদের পরিস্থিতি নিয়ে আয়োজিত প্রথম উচ্চ পর্যায়ের সম্মেলনে এ প্রতিশ্রুতি আসে। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম তার ভেরিফাইড ফেসবুক পোস্টে জানান, যুক্তরাষ্ট্র ষাট মিলিয়ন বা ছয় কোটি ও যুক্তরাজ্য বত্রিশ মিলিয়ন বা তিন কোটি ষাট লাখ মার্কিন ডলার সহায়তা দেওয়ার ঘোষণা দিয়েছে। সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে ভাষণ দেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনুস। তিনি বলেন, রোহিঙ্গা সংকটের একমাত্র শান্তিপূর্ণ সমাধান হল তাদের মিয়ানমারে প্রত্যাবাসন। এজন্য রাখাইনে স্থিতিশীলতা নিশ্চিত করে নিরাপদ ও মর্যাদাপূর্ণ প্রত্যাবাসনের একটি বাস্তবসম্মত রোডম্যাপ সহ সাত দফা প্রস্তাব দেন তিনি। অধ্যাপক ইউনুস বলেন, অর্থায়ন ক্রমেই কমে আসছে, এখন একমাত্র শান্তিপূর্ণ পথ হল তাদের প্রত্যাবাসন শুরু করা।
গাজাগামী আন্তর্জাতিক ত্রাণবাহী নৌবহর গ্লোবাল সুমুদ ফ্লোটিলাকে নিরাপত্তা দিতে অস্বীকার করল ইটালি। সংবাদ সংস্থা রয়টার্স জানিয়েছে, ইটালীয় নৌসেনার জাহাজ ত্রাণবাহী নৌবহরকে অনুসরণ করা থেকে বিরত হয়েছে। ইটালির এই সিদ্ধান্তের ফলে ত্রাণবাহী জাহাজগুলির মানবাধিকার কর্মীরা ঝুঁকির মুখে পড়েছেন। ওই বহরে রয়েছে চল্লিশটির বেশি অসামরিক নৌযান এবং পাঁচশোর বেশি যাত্রী, যাদের মধ্যে রয়েছেন সুইডেনের জলবায়ু আন্দোলনকর্মী গ্রেটা থুনবার্গ এবং ইউরোপীয় পার্লামেন্টের সদস্যেরাও। তাদের লক্ষ্য ইসরায়েলি সেনার অবরোধ ভেঙে সেখানে গাজায় মানবিক সহায়তা পৌঁছে দেওয়া।